আপনার মোবাইলটা একটু সরান।
আপনি একদম ডাইরেক্ট চলে গেলেন।
আপনি কাজ করবেন আর সব দেখবে।
সম্মানিত সুধীমণ্ডলী, এ পর্যায়ে জনাব আলমগীর মহিউদ্দিনকে শুভেচ্ছা স্মারক প্রদান করা হচ্ছে। সম্মানিত সুধীমণ্ডলী, এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব দৈনিক নয়া দিগন্তের সম্পাদক জনাব আলমগীর মহিউদ্দিন স্যারের কাছ থেকে।
আসলে আমরা যা কিছু বলতে চাই আমরা তো সবসময় বলেই যাচ্ছি, কিন্তু ভুলে গেলে কি হবে, তবু যেন বলা হয়, তবু যেন মনে হয় যেন না সব কিছু বলা হয়নি। এইভাবেই মানুষ কথা বলে যায় আর কথা শেষ হয় না। তবে হ্যাঁ, এটা সত্যি কথা, কথা শেষ হলে তো জীবনই শেষ হয়ে যাবে, তাই কথা কখনো শেষ হওয়ার নয়। আমরা এখানে যে আমরা প্রায় একত্রে মিট করি কেন? আমরা একে অন্যের কথা শুনতে চাই, জানতে চাই, বুঝতে চাই এবং আমরা একে অন্যের মনটাকেও জানতে চাই।
এই ডাইনে যান না, এই সামনেতে বসেন।
এবং এটা একটা সহজাত প্রক্রিয়া এবং সেই সহজাত আগ্রহকে আমরা কখনোই দাবিয়ে রাখতে পারি না। এই জন্যেই সর্বত্র এই যে মাধ্যম বিভিন্ন কিছু সৃষ্টি হয়েছে। তো যাই হোক, আমি এত কথা বলবো না। আমি এই কথাই বলবো যে আমাকে এখানে দুটি কথা বলতে দেওয়ার জন্যে আমি সত্যিকারে আপনাদের কাছে কৃতজ্ঞ। আর এটা সত্যি কথা যে এটা বলা এবং আমরা চলা চলবে, এবং যদি না চলে তাহলে তো আমাদের জীবনটাই বন্ধ হয়ে যাবে, সেটা তো হতে পারে না। এইভাবেই আমরা আসছি পিছিয়ে। তো সবাইকে আবার আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
চেয়ারম্যান, সম্মানিত শিক্ষক, ডিন এবং কর্মকর্তাবৃন্দ, উপস্থিত সম্মানিত সাংবাদিক বন্ধুরা এবং অন্যান্য অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
আজকে যে তিনজনকে সংবর্ধনা দিচ্ছে মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির জার্নালিজম ডিপার্টমেন্ট, তাদের পরিচয় করিয়ে দেওয়ার বা তাদের বিষয়ে কিছু বলারও নেই। তারা জীবন্ত কিংবদন্তি। তারা বাংলাদেশের তথা এশিয়ার সাংবাদিকতার ইতিহাসকে সমৃদ্ধ করেছে। একজন পর্বতের মতো দাঁড়িয়েছিলেন এই ফ্যাসিবাদের 15 বছর। তিনি মস্কাননি, ভেঙে পড়েননি, মহিরুহের মতো আলমগীর মহিউদ্দিন সাহেব। আর দুইজন রক্তাক্ত হয়েছেন। আমরা দেখেছি তারা কিভাবে রক্তস্নাত হয়ে এবং দুষ্কৃতকারীদের দ্বারা নিপীড়িত লাঞ্ছিত হয়ে তারা মাথা উঁচু করে ছিলেন এবং এখনো আছেন। ফ্যাসিবাদ পরাভূত এবং বিতাড়িত, কিন্তু সত্য প্রতিষ্ঠিত এবং সত্যকে ধারণ করে তারা আজকে সংবর্ধিত হয়েছে। এজন্য আমরা গর্বিত। মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি জার্নালিজম ডিপার্টমেন্টের উদ্যোগ নিয়েছে, তাদের চেয়ারম্যান অক্লান্ত পরিশ্রম করেছে এবং ইতিহাসের মাইল ফলক হিসেবে তিনটা প্রতিবেদন তৈরি করেছে। এগুলো তাদের যে বিশাল অবদান, তার ক্ষুদ্র একটা অংশ তুলে ধরতে পেরে আমরা গর্বিত। যে জাতি গুণীজনকে সম্মানিত করতে পারে না, সে জাতি অধপতিত হয়। আমরা সেটা থেকে কিছুটা হলে বেরিয়ে আসতে পেরেছি, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি। আমি একটা কবিতার অংশ দিয়ে তাদেরকে আমি সংবর্ধনা জানাচ্ছি। নাই আমাদের কনক চাপার কুঞ্জ, বনবীথিকায় কীর্ণ বকুল পুঞ্জ, হঠাৎ কখন সন্ধেবেলায় নামহারা ফুল গন্ধ এলায়, প্রভাত বেলায় হেলাবরে করে অরুণ মেঘেরে তুচ্ছ, উদ্যত যত শাখার শিখরে রডোডেন্ড্রন গুচ্ছ। তারা তিনজনই রডোডেন্ড্রন গুচ্ছ এখানে সংবর্ধিত হচ্ছে। তাদের এই জীবনের চলা যেন আরো দীর্ঘায়িত হয়, এই জাতিকে যেন তারা রডোডেন্ড্রনের সৌন্দর্য দিয়ে, সত্য দিয়ে, আলো দিয়ে উদ্ভাসিত করে বাংলাদেশকে এবং রক্ষা করে এই বাংলাদেশকে যত প্রকার অন্যায় অবিচার এগুলোর বিরুদ্ধে তারা উচ্চকিত কণ্ঠে তাদের কলমকে শানিত করে যে অভিযাত্রা তাদের, সেটা যেন আরো দীর্ঘায়িত হয়, এই আশা ব্যক্ত করছি। সুধীমণ্ডলী, আজকে অনেকক্ষণ বলা হলো, এখানে আমাদের আরেকজন সম্বর্ধিত সম্পাদক জনাব আলমগীর মহিউদ্দিনের বক্তব্য আমরা শুনব। আমি আমারটা সংক্ষিপ্ত করছি। আমি বলবো, এই জাতি তাদের কাছে গর্বিত এবং এখনো যেসব ফ্যাসিবাদের দোসররা মানে তাদের সেই পলায়নের যে আশ্রয় দিচ্ছে যেখানে, সেখান থেকে উকিঝুঁকি দিচ্ছে, মাথা তুলছে এবং আবার সমাজে পুনর্বাসিত হওয়ার অপচেষ্টা চালাচ্ছে, তাদের সেই অপচেষ্টাকে রুখে দেওয়ার প্রতি জাতির প্রতি আমরা আহ্বান জানাবো, সচেতন থাকবে, কারণ তারা বিদেশিদের এজেন্ট এবং আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বে বিকিয়ে দেওয়ার জন্য তারা তৎপর ছিল, আবার তাদের অপতৎপরতা শুরু করতে পারে। সুতরাং এই জাতি যেন সচেতন থাকে। আমি আমাদের তিনজন সম্বর্ধিত সম্পাদকদের দীর্ঘ জীবন কামনা করছি, সুস্থতা কামনা করছি এবং তাদের কর্মমুখর আগামী প্রত্যাশা।
আবুল আসাদ সাহেব কিছুক্ষণ আগেই তার জীবনের একটি খণ্ডচিত্র দেখানো হলো, আপনারা দেখেছেন অবশ্যই। আমি যেমন লক্ষ্য করেছি, আপনারা লক্ষ্য করেছেন। ওনাকে যখন নিয়ে যাওয়া হচ্ছে তার অফিস থেকে, তার হাত ধরে টানাটানি করা হচ্ছিল, তিনি কিন্তু কলমটা হাতে ধরে রেখেছেন, কলমটা কিন্তু ছাড়েননি। তিনি একজন কলম সৈনিক, লেখনের মাঝে ছিলেন। এ অবস্থায় 13ই ডিসেম্বর সম্ভবত আমার যতটুকু মনে পড়ে, আমি ডাক্তার শফিকুর রহমান সাহেবের সাথে বসেছিলাম, সংবাদ আসলো যে বয়োবৃদ্ধ প্রবীণ সাংবাদিককে সম্পাদক আবুল আসাদ সাহেবকে নিয়ে যাওয়া হচ্ছে। আমাদের কিছুই করার ছিল না, শুধুমাত্র একটা বিবৃতি ড্রাফট করে প্রেসে পাঠানো ব্যতীত আমরা কিছুই করতে পারিনি। কিন্তু আবুল আসাদ সাহেব তিনি প্রমাণ করেছেন যে ফেসিবাদ আমাকে গ্রেপ্তার করতে পারলেও আমার কলম ছিনিয়ে নিতে পারবে না, পারেনি। ডক্টর মাহমুদুর রহমান সাহেব, আমার খুব মনে পড়ছে কবি আল মাহমুদের কথা। তিনি 1/11-এর পরে একটা অনুষ্ঠানে বলেছিলেন, 1/11 আমাদের ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, তবে 1/11 আমাদেরকে একটা উপহার দিয়েছে। সেই উপহারটি হচ্ছে আমার দেশ পত্রিকার একজন সম্পাদক উপহার দিয়েছে। আবার আমি বলবো, শেখ হাসিনা আমার দেশের সকল ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে 15.5 বছরে, কিন্তু শেখ হাসিনা একটা উপকারও করেছে, ডক্টর মাহমুদুর রহমানকে ডক্টর হওয়ার সুযোগ করে দিয়েছে। সুতরাং মাহমুদুর রহমান ইতিহাসের একজন সাক্ষী, ফেসিবাদের বিরুদ্ধে আপোষহীন এক যোদ্ধা। আবুল হাসান সাহেব বলছেন যে আমরা কিছু বাড়িয়ে বলি, আমার মনে হয় নিঃসন্দেহে এটা হয় অনেক ক্ষেত্রে, কিন্তু এখানে আমরা যা বলছি বরং অনেক কিছু কমিয়ে বলা হচ্ছে। কারণ যিনি আদালত থেকে আদালত, জেল থেকে জেল, আমি যদি তার কথা না বলি তাহলে আরেকটি জুলুম করা হবে তার। বাংলাদেশে সম্পাদনা সাংবাদিকতা করতে গিয়ে, সম্পাদকের দায়িত্ব পালন করতে গিয়ে একজন সম্পাদককে আমরা ঘুম থেকে উঠেই দেখি আজকে মাহমুদুর রহমান সাহেব অমুক জায়গায়, কালকে অমুক কারাগার, তারপরে দিন দেখা যাচ্ছে আরেক কারাগার। এইভাবে জেল থেকে জেলে যাকে নিয়ে যাওয়া হয়েছে। এবং সবচেয়ে বড় কথা হলো, তিনি আদালতে হাজিরা দিতে গেলেন, তার উপর হামলা করা হলো। আমরা সেই ছবিটি দেখার পর আমার বাসায় আমার স্ত্রীও একজন লেখক বলা চলে, স্ত্রীর কথা বলতে নেই, তারপরে বলতে হচ্ছে আমার বাচ্চারা ছবিটা হাতে নিয়ে কাঁদতেছিল যে মাহমুদুর রহমান সাহেবের রক্তাক্ত অবস্থার মধ্যে তিনি হাসছেন, কারণ তিনি দেখিয়ে গিয়েছেন অন্যায় অসত্যের কাছে মাথা নত হতে পারে না এবং শরীর রক্তাক্ত হতে পারে, কিন্তু মাহমুদুর রহমান নত হবে না। সেই প্রমাণ তিনি রেখেছেন যখন নির্বাসিত জীবনের পর দেশে প্রত্যাবর্তন করলেন, তিনি তো কারাগারে গিয়েছিলেন, তিনি মাথা নত করেন।